আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি VISA INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। আশা করি সবাই এই মুহূর্তে যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাই নিঃসন্দেহে ভালো আছেন। আচ্ছা, আজকে সৌদি আরব নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। সৌদিতে জুসুর ইমদাদ কোম্পানিতে যে চারটা ক্যাটাগরিতে আপনাদের জনবল নিয়োগ দিচ্ছে এবং একটা বিশাল জনবল নিয়োগ দিচ্ছে। তো যারা আমাকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করছিলেন অনেকদিন যাবত যে সম্রাট ভাই সরাসরি কোনো কোম্পানি আছে কিনা, তো আপনারা জানেন যে জুসুর ইমদাদ সরাসরি একটি কোম্পানি এবং আগামী 23 এবং 25 সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যারা আপনারা সিলেক্ট হবেন 3 দিনের একটা ট্রেনিং করতে হবে আমাদের মাধ্যমে। এক নম্বর, ইন্টারভিউতে যারা সিলেক্ট হবেন মিনিমাম এসএসসি কমপ্লিট থাকতে হবে, এইচএসসি হলে আরও ভালো হয়, দেখতে একটু সুদর্শন সুন্দর হলে ভালো হবে। এবং প্রত্যেক চারটা পদবিতে যে লোকগুলো নেওয়া হবে আমি এদের হচ্ছে সংখ্যা এবং আপনার কাজের ধরনগুলো বলে দিচ্ছি। স্টেশন ইনচার্জ, এটা স্যালারি আপনার 1000 সৌদি রিয়েল, আর হচ্ছে 200 টাকা দিবে হচ্ছে খাওয়ার, এ হচ্ছে 1200, এখানে 50 জন লাগবে। ফুয়েল কুল অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে 600 টাকা হচ্ছে মূল স্যালারি এবং আপনার 200 টাকা হচ্ছে খাবার দিবে, এটা 250 জন লাগবে। কার ওয়াশ অ্যাটেন্ডেন্ট, এটা 600 স্যালারি দিবে এবং 200 হচ্ছে আপনার খাবার দিবে, এটা 150 জন লাগবে সংখ্যা। এবং হাউস কিপিং, এটা হচ্ছে সেম স্যালারি ছিল 600 এবং 200 খাবার দিবে এবং হচ্ছে 75 জন লাগবে। তো একটি বিষয় এখানে বিশেষভাবে আমি বলি, যারা আপনার এখানে যাবেন তাদেরকে শুক্রবার আমাকে অবশ্যই ওভারটাইম করতে হবে, পাশাপাশি আপনাদের ডেইলি 4 ঘন্টা কিন্তু ওভারটাইম থাকবে। তো একটা বিষয় এটা আপনার, সেটা হচ্ছে যে এখানে আপনার যারাই কাজ করবেন তারা কিন্তু সৌদি রিয়েলে 1200 থেকে 1400 এটা কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। সুতরাং স্যালারিটা দেখেন না, এখানে কিন্তু ডিউটি 8 ঘন্টার পরে অবশ্যই ওভারটাইম আছে, এটাই কিন্তু জসুদ ইমদাদের মজা এবং সব কিছু কিন্তু গুড। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। আর সরাসরি কোম্পানিতে কিন্তু একটু স্যালারি কম হয়, কিন্তু বেটার সব কিছু। তো এই আপনার ক্যাটাগরিগুলোতে আমরা যে লোকগুলো নিচ্ছি 21 থেকে 30 বছর, এবং দেখতে অবশ্যই একটু সুদর্শন এবং যেন সুস্বাস্থ্যের অধিকারী হয় সে। তো সরাসরি ইন্টারভিউতে আপনারা যারা অংশগ্রহণ করতে চান এবং আপনারা যারা একদম স্বল্প সময়ের মধ্যে 15 দিনের মধ্যে যারা একেবারে রেডি থাকবেন, ফ্লাইট করতে পারবেন, তারা একমাত্র যোগাযোগ করবেন। 2 নম্বর। আর অবশ্যই আপনারা 3 নম্বর যে বিষয়টা বলি, এখানে আপনাদের পেমেন্ট সিস্টেমটা খুব ভালো এবং স্বল্প টাকায়, একদম নামমাত্র টাকায় কিন্তু আপনারা সরাসরি একটা কোম্পানিতে যেতে চাচ্ছেন, যেটা দীর্ঘদিনের একটা আপনাদের আগ্রহের জায়গা ছিল যে আমাদের 2 টাকা বেতন কম হোক কিন্তু সরাসরি কোম্পানি চাই। তো অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য দিন উপস্থিত থাকবেন সকাল 9টা থেকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে, যেটা মগবাজার রাজ্জাক প্লাজা লিফটের 12-তে 13 তলা।
Dhaka 1217। তো এইখান থেকে আমরা আপনাদেরকে তার পরবর্তীতে আমাদের অফিস থেকে আপনাদের গন্তব্যে নিয়ে যাব। তো সকালে 9টার মধ্যে অবশ্যই এখানে এসে উপস্থিত থাকতে হবে। এবং আপনাদেরকে আরেকটা সুসংবাদ দিয়ে রাখি, যেটা হচ্ছে সরাসরি কাস্টমাররাও একদম B2B, যে রেটটা কিনা আমরা এজেন্টদেরকে দিই সেই রেটটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সুতরাং যারা এজেন্ট আছেন আমার, শুভাকাঙ্ক্ষী আছেন আমার, এবং যারা সরাসরি আমার সাথে যুক্ত আছেন, তারা সবাই কিন্তু এই সুযোগটি নিতে পারেন। মানে I repeat it, যে আমি একদম স্বল্প টাকায় কিন্তু আপনারা জসুর ইমদাদের মতো একটা সুনামধন্য কোম্পানিতে পেট্রোল পাম্পের জবের জন্য যেতে পারেন। One for all, all for one.